বন্ধুগণ, সকাল সকাল আমি সেজে গুজে ট্রেনে করে চললাম শিয়ালদার উদ্দেশ্যে। তবে তার আগে যেতে হবে একটু কাকুর বাড়ি। কাকুর বাড়ি থেকে দেখা টাকা করে চলে এলাম আমি একদম বড় বাজারে। হ্যাঁ, ছোট্ট মানুষটা চলে এসেছে বড় বাজারে, এসেই খিদা পেয়ে গেছে, সুতরাং নিয়ে নিলাম কিছুটা তোমার পপকর্ন আর চলে এলাম প্লাস্টিক মার্কেটে। একদম প্লাস্টিকের এখানে আমার কিছু ডাব্বা ডুব্বা দরকার ছিল, তার মধ্যে দিয়ে আমি এখানে দেখলাম একটা হাতে টানা নিষ্ঠা। ব্যাস, এই কটার মধ্যে বা ডাব্বার মধ্যে আমি এখানে ছটা সুন্দর দেখে ডাব্বা নিয়ে নিলাম আমার কাজের জন্য। তারপর দেখলাম একটা ওখানে বেড কভার আছে, তাই দেখলাম কিন্তু পছন্দ হলো না, তাই আর কিছু নিলাম না। চলো এবার খাওয়া দাওয়া শুরু হয়ে যাক। খাওয়া দাওয়া প্রথমেই নিলাম আখের রস, উফ লেবু দিয়ে জাস্ট অসাধারণ লাগছে। তারপরে একটা গাম্বা সাইজের একটা বড় পেয়ারা পেয়েছিলাম বস, আমার হাতের সাইজের থেকেও বড়। আহা, দেখেই তো হাত ভরে গেল, মনও ভরে গেল। নাও এটাই কেটে দাও। দাম নিয়েছিল 40 টাকা বস, 40 টাকা একটা পেয়ারার দাম 40 টাকা, বুঝতে পারছো? তার মানে কী সাইজ ছিল পেয়ারাটা, উফ টেস্টও ছিল সে অসাধারণ। তারপর শিয়ালদা নেমে যথারীতি আবার মিষ্টির দোকান দেখে আমার জিভটা ল্যালা করে উঠলো। আবার মিষ্টির দোকানের সামনে দাঁড়িয়ে কিছুটা নিলাম মিষ্টি। তারপরেই চলে গেলাম দুপুরের আহার করতে, আর নিলাম কিছুটা দুটো রুমালি রুটি আর একটু মিক্সড ভেজ। ও হো, তুলতুলে ফুলফুলে রুটি, একদম সুন্দর মিক্স ভেজ দিয়ে জাস্ট অসাধারণ লাগছিল, অসাধারণ। আমি খাদ্যরসিক মানুষ বস, খেয়ে দিয়ে পুরো টোল টোল হয়ে গেছি পুরো। কিন্তু রুমালি রুটিতে শুধু হয় নাই, পাশের দিকে তাকায় দেখি যে রোল ভাজতেছে কাকা, দাও দুটো গরম গরম একটা রোল ভাজাই দাও। সুতরাং মাঝেই দেখে নিলাম মেনু চার্টে আর কী কী আছে। না ভাই দরকার নেই, অত পেটে চাপ দেওয়া দরকার নেই, তাই একটা রোল খাইয়ে দিয়ে স্টেশনের পরে চলে আসলাম। স্টেশনের পরে আইসাই খুলে ফেলালাম সেই মিষ্টির ডাব্বাটা, যে মিষ্টিটা কিনেছিলাম শিয়ালদা স্টেশনের পাশ থেকে একটা সুন্দর দোকান থেকে। ব্যাস সুন্দরভাবে কিনে নিলাম। এখানে কিন্তু রসগোল্লাটা অসাধারণ ছিল, কিন্তু কমলাভোগটা খুব একটা জুতের ছিল না আমার কাছে। আর এই পান্তুয়াটা তো একদম কোনো কথা হবে না বাস, পরে তুলতুলে ফুল ফুলে একদম অসাধারণ ছিল, অসাধারণ অসাধারণ। কিন্তু এই রসগোল্লা খাইতে খাইতে এই পাশের ট্রেনটা যখন ছুটতে চলে গেল, তারপরে আমার চোখে পড়লো যে পাশে দেখি যে হাঁসের ডিম, পোলট্রির ডিম আর রয়েছে দেশি মুরগির ডিম, সেইগুলো কী করে ছাড়া যায় বলো তো বস, সেগুলো কী করে আমি ছাড়বো? ব্যাস ওগুলো তো ছাড়ার কোনো প্রশ্নই আসে না। শিয়ালদা প্ল্যাটফর্মে অনেক দিন পরে আসা হয়েছে, তাও এরকম একটা খাওয়ান দাওয়ানের জায়গায়। ব্যাস শিয়ালদা মানেই একটা সুন্দর একটা খাওয়ান দাওয়ান জায়গা। চলে গেলাম আমি ওই পোলট্রির দোকানের সামনে, অর্থাৎ ডিমের দোকানের সামনে। সাথে ছিল কিন্তু ঘুগনি, গিয়ে দেখি ও হো টেস্টি টেস্টি। সাথে সাথে আমি আমার লোলাটাকে সামলানোর জন্যই প্রথমেই নিয়ে নিয়েছিলাম একটা সুন্দর দেখে হাঁসের ডিম। ও হো হো, পুরো হাফ বয়েল ছিল বস, তার মধ্যে ছিল তোমার গোলমরিচ আর ছিল তোমার বিট লবণ। খেয়ে নিলাম, অসাধারণ অসাধারণ টেস্ট, অসাধারণ। জাস্ট ওটা খাইতে খাইতে আবার একটা ভাবলাম যে আরেকটা নিয়ে নিই, তাহলে তার আরেকটা নিয়ে নিলাম ডিম আমি। আরেকটা খাইতে খাইতে এবার না মনে হলো একটুখানি ঘুগনিটা টেস্ট করে দেখি। ঘুগনি একজনকে দিচ্ছিল, দেখি গ্রেভিটা উফ অসাধারণ। আমি একটা ঘুগনিও খাইয়ে নিলাম। ব্যাস ওটা খাওয়ানোর পরে যা ভাবলাম যে মুখটা কেন অশুদ্ধ করে যাবো, তাই একটা পোলট্রির আচ্ছা দেশি একটা মুরগির ডিমও খাই নাই, মানে তিনটে ডিম ওখানে সাটাই সুটাই একটা প্লেট ঘুগনি সাটাই আসা পড়লাম ট্রেনের উদ্দেশ্যে। অর্থাৎ 10 নম্বরের ট্রেন দাঁড়াইছিল বনগাঁ লোকাল। এবার বনগাঁ লোকালে উঠবো, তারও প্রায় 1.5 ঘন্টার মতো জার্নি ঠাকুরনগর।
তার আগে তো কিছু খাওয়া দাওয়া করতে হবে, তাই আমি পুরো পরে খাওয়া দাওয়া পুরো ফিট হয়ে ফাট হয়ে গেছিলাম। এবার জাস্ট প্ল্যাটফর্মে এসেই আমি বেশ এবার পোস্ট পাস দিয়ে ছবি তুলতে শুরু করেছিলাম। দেখো বন্ধুরা, আমি কিন্তু গ্রামের মানুষ, আর গ্রামের মানুষ হয়ে যখনই একটু শহরের দিকে যাই তখন তো আমার খাইতে খুইতে ইচ্ছা করে। ব্যাস এত সুন্দরভাবে পোস্ট পাস দিয়ে তোমাদেরকে টাটা বিদায় জানিয়ে আমি চললাম বাড়ির দিকে। তাহলে বন্ধুরা বলো তোমাদের এই বড় বাজার ট্রিপটা কেমন লাগলো, আর তার সাথে বলো এই খাওয়ান দাওয়ানের ট্রিপগুলো কেমন ছিল, অর্থাৎ খাওয়ান দাওয়ানের আইটেমগুলো কেমন ছিল। তোমরা যারা যারা আসছো অবশ্যই ঘুরে যাও এই সব দোকানগুলো আর খেয়ে যাও অনেক অনেক সুন্দর সুন্দর খাবার। তাহলে বন্ধুরা আবার কোনো নতুন ব্লগ নিয়ে, আবার কোনো অন্য কোনো ভিডিও নিয়ে, রান্না নিয়ে, আরও কোনো ভ্রমণ নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সাথে থেকো, পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও। আর হ্যাঁ, যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না। তাহলে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। বাই, ভালো থেকো।